শুভেচ্ছা। অনুগ্রহ করে শুনবেন, যারা বহুদিন থেকে বাতের ব্যথা বা অন্যান্য বিভিন্ন ব্যথায় কষ্ট পাচ্ছেন তাদের জন্য দারুণ আনন্দ সংবাদ।
এ ব্যথা কি যে ব্যথা বোঝে কি আনজনে, এ ব্যথা কি যে ব্যথা বোঝে কি আনজনে, সজনে আমি বুঝি মরেছি মনে মনে
সেক্সের ওষুধ দিতে হবে। হয় না ভাই, ঘরের বাইরে না, ঘরের মধ্যে নাহলে খরচা করবে তো।
নমস্কার, বৈদ্যরাজ আয়ুর্বেদ ভবনের পক্ষ
একে তো।
আর কাজ
থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
কি আছে
অনুগ্রহ করে শুনবেন, যারা বহুদিন থেকে বাতের ব্যথা বা অন্যান্য বিভিন্ন ব্যথায় কষ্ট পাচ্ছেন তাদের জন্য দারুণ আনন্দ সংবাদ।
মালিশ করলে ভালো হবে।
বৈদ্যরাজ আয়ুর্বেদ ভবন আপনাদের সমস্ত ব্যথা দূর করার জন্য নিয়ে এসেছে রিউমা গোল্ড ও মাস্টার অয়েল।
মালিশ করতে গেলে আমার সাবলি লাগে
রিউমা গোল্ড এবং মাস্টার অয়েল নিয়মিত ব্যবহারে নতুন বা পুরনো বাতের ব্যথা, স্পাইনাল কর্ডের ব্যথা অর্থাৎ মেরুদণ্ডের ব্যথা, এক শিরার ব্যথা, কোমর ব্যথা, ঘাড়ের ব্যথা, পিঠের ব্যথা ও যন্ত্রণা, মচকা লাগা ব্যথা, হাত ও পায়ের শিরা যন্ত্রণা, শিরা অবশ, পড়ে গিয়ে ব্যথা এবং যত পুরনো ব্যথা বা যন্ত্রণা হোক না কেন সব ব্যথাই নির্মূল হয়ে যাবে।
4 দিন খাওয়ার
শুধুমাত্র রিউমা গোল্ড এবং মাস্টার অয়েল ব্যবহার করুন।
কখন
দাম আপনার সাধ্যের মধ্যে, দামাদামি করবেন না, একই দাম।
রাতেও খাবে, খাবার পর খাবে,
তাহলে দেরি করছেন কেন? সোজা চলে আসুন আমাদের প্রচার কেন্দ্র লক্ষ্য করে আর সারা জীবনের জন্য ব্যথা ভুলে যান।
খাওয়ার পর খাবে।
সংগ্রহ করুন বৈদ্যরাজ আয়ুর্বেদ ভবনের রিউমা গোল্ড এবং মাস্টার অয়েল। ব্যথা ব্যথা ব্যথা, বসতে গেলে ব্যথা, উঠতে গেলে ব্যথা, যেন ব্যথায় ব্যথায় জীবনটাই শেষ হয়ে যাচ্ছে। চিন্তা করবেন না, আপনার।
ডাব্বা লাগলে কাটলে হয়ে যাবে, এগুলো তার ডাব্বা লেগে ছোট হয়, ছোট হয় না, 8 দিন 2 মাসের।
এটা হচ্ছে খাওয়ার পর
মেয়ে হয়ে গেছে, জামাই হয়ে গেছে, জামাইকে জামাই ষষ্ঠী করবে।
নেবেন কি তাহলে ওই জায়গায়
এটা কত ডোজ?
গ্যারান্টি আছে, না কাজ হলে আমাকে দিয়ে দেবে, ফোন করে ডাকবে, আমি পয়সা দিয়ে আসবো।
খাওয়ার পরে খাবো।
হ্যাঁ, আধ ঘন্টা আগে, আবার আধ ঘন্টা আগে। আগে থেকে দিয়ে দেবে, ড্রেস অনুযায়ী গেলে কি হবে, দিয়ে দেবে।
খবর জানা আমি থাকি না, আমি যখন ফোন করবো খবর জানাতে
খাবেন, গরম হয়ে গেছে, এটা
তারপর
তিনবার হবে, তাছাড়া নিতে হবে। গরম হয়ে যাবে, বুঝতে পারছেন, গরম হয়ে যাবে। আর আমাকে ফোন করে জানাবেন, ঠিক আছে?
বিক্রি দেখতে পাচ্ছি।
আপনি 100-150 টাকা দিচ্ছেন, আমি একবার আমি একদম দিন না, এটা একশো
তাড়াতাড়ি
আপনি এটা কাজ হলে তারপর আমাকে
কান চেবড়া, কানের গোটা কান চেবড়ে দেবো তুমি।
গ্যারান্টি আছে।
কানে কান চাপড়া দেওয়া।
বেঁচে কেটে যাবে তো,
আসবো খুব স্পিডে।
চল্লিশ ও অরিজিনাল আয়ুর্বেদিক, পিএমপি নয়।
বাড়িতে
ব্যাটারি যাবে না, আধ ঘন্টা আগে যখন গরম হয়ে যাচ্ছে বুঝতে পারছে, তো 5 মিনিট বিছানায় যাবেন না, হালকা করে সব কিছু এক মিনিট করে ছেড়ে
ঠিক আছে। আচ্ছা, ওদের আবার ক্ষতি হবে না?
না না, কিচ্ছু হবে না, ওটা ওই জন্যে জাপানি ছিল, ও আপনি শরীরে চেনে না, ওটা আমি এক্সট্রা দিলাম আপনার বাইরের জন্য দিলাম, ওটা ঘরের জন্য নয়।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঘরে তো অসুবিধা হয়ে যাবে, বুঝেছে, কাজ কাম করতে পারবে না। কিছু মনে করো না যেন আমি বললাম বলে
না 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 না, এটা তো পার্সোনাল ব্যাপার।
ঘর আজ বাইরে এই জন্য কেন অনেকে ঘরে নেয়, অসুবিধা হয়ে যাবে, তখন তো কাজ কাম দেখো, আমরা তো আর শুয়ে থাকবো, ওরা একটু সংসার কাজ করবে, বাইরের ব্যাপার আছে, বাইরের ব্যাপার আছে, তার জন্য একদিন নিয়ে গেলাম, পয়সা খরচা হলো, হোটেল খরচা হলো, তার জন্য ব্যাপার আছে নাকি?
100। ঠিক ঠিক।
আসলাম, হ্যাঁ, ফোন করে অবশ্যই জানাবেন কিন্তু, কাজ আছে ওর, নাহলে গ্যারান্টি আছে ওর।
হ্যাঁ বাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Play by TF card.
ব্যথা, বসতে গেলে ব্যথা, উঠতে গেলে ব্যথা, যেন ব্যথায় ব্যথায় জীবনটাই শেষ হয়ে যাচ্ছে। চিন্তা করবেন না, আপনার পাশে সব সময়ের জন্য আছে বৈদ্যরাজ আয়ুর্বেদ ভবনের রিউমা গোল্ড ও মাস্টার অয়েল। রিউমা গোল্ড ঠান্ডা জলে।